নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের Pujo Varta YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, শনিদেব হলেন কর্মফল প্রদাতা, অর্থাৎ যে ব্যক্তি যেমন কাজ করেন তাকে তিনি ঠিক তেমনই ফল প্রদান করে থাকেন। খারাপ কাজ করলে শনিদেব যেমন সেই ব্যক্তির জীবন ছারখার করে দেন, ঠিক তেমনি ভালো কাজ করলে তিনি আশীর্বাদ প্রদান করেন। তাই বন্ধুরা, প্রতি শনিবার শনি পুজো করলে যেমন তিনি অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন, ঠিক তেমনি খাদ্য খাবারের বিষয়েও কিছু বিধিনিষেধ মেনে চললে শনিদেবের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। আজ আমরা আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো শনিবার কোন কোন কাজ করলে এবং কি কি খাদ্য খাবার খেলে শনিদেবকে প্রসন্ন করা যায় এবং তার অশুভ দৃষ্টির বদলে শুভ দৃষ্টি আমাদের ওপর পড়ে। তাই সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। আর দেখবার পর যদি ভালো লাগে তাহলেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বন্ধুরা, ধুনো শনিদেবের অত্যন্ত প্রিয় বলে মনে করে আমাদের শাস্ত্র। ধুনো জ্বালালে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন। তাই শনিবার সন্ধ্যের পর বাড়িতে ধুনো জ্বালালে তিনি আপনার ওপর অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। আপনার ওপর শনির সাড়ে সাতি চললে অবশ্যই আপনার ঘরে ধুনো জ্বালান। ধুনো বা গুগলের মধ্যে যে লোহা থাকে তার থেকে যে গন্ধ বের হয় তা আপনার গৃহের অশুভ শক্তিকে দূর করে থাকে। শনিবার সন্ধ্যায় কোনো একটি শনি মন্দিরে গিয়ে অবশ্যই সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করুন। সেই তেলে একটু কালো তিল মিশিয়ে দিন। এর ফলে শনিদেব প্রসন্ন হবেন এবং আপনার সব মনোকামনা তিনি পূরণ করবেন। কালো কুকুরকে শনির প্রতিনিধি বলে মনে করা হয়। শনিবার অবশ্যই কোনো কালো কুকুরকে খাবার খাওয়ান। এমনকি এই কার্যের ফলে রাহু এবং কেতু সম্পর্কিত দোষও আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। শনিবার সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে একটি চতুর্মুখী প্রদীপ প্রজ্বলিত করুন। এর ফলে শনির আশীর্বাদে আপনার জীবনে কখনো ধন সম্পদের অভাব হবে না। সমাজে আপনার নাম, যশ, খ্যাতি সব বৃদ্ধি পাবে। শনিবারে শনি ঠাকুরের পাশাপাশি হনুমানজির পুজোকেও অত্যন্ত শুভ বলে মনে করে আমাদের শাস্ত্র। বজরংবলীর ভক্তদের কখনো কষ্ট দেন না শনি মহারাজ। তাই শনিবারে হনুমান পুজো করলে শনির দশা থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পাওয়া যায়।
এদিন আপনার কাছে সাহায্য চাইতে আসা কোনো ব্যক্তিকে আপনি কোনোভাবেই খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্যমতো তাকে সাহায্য করুন। বন্ধুরা, এদিন আপনাকে খাদ্য খাবারেও কিছু বিধিনিষেধ মেনে চলতে হবে। কিছু খাবার এদিন বিশেষ করে আপনাকে গ্রহণ করতে হবে এবং কিছু খাবার এদিন একদমই স্পর্শ করা যাবে না। যেমন শাস্ত্র অনুসারে দুধ হল শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত, আর শনিদেব আধ্যাত্মিক ভাবনা বানানোর পক্ষপাতী। তাই শুক্রের সঙ্গে সম্পর্কিত দুধ বা দই শনিবার না খাওয়াই ভালো। শনিবারে দুধ খেলে শনিদেব রুষ্ট হতে পারেন। তবে শনিবার পনির খেলে শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হন। শনি দেবতা শীতল জিনিস পছন্দ করেন। লাল লঙ্কা আমাদের শরীর কিন্তু গরম করে থাকে, তাই শনিবার লাল লঙ্কা ভুলেও খাবেন না। বন্ধুরা, শনিবার লাল লঙ্কা খেলে শনিদেবের অশুভ প্রভাব আপনার উপর পড়তে পারে। এই সাড়ে সাতি বা ধাইয়া যাদের চলছে তারা শনিবার ভুলেও মুসুরের ডাল খাবেন না। লাল রঙের মুসুরের ডাল মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। রাগ ও হিংসার কারক গ্রহ হল এই মঙ্গল। তাই মুসুরের ডাল খেলে আপনাদের মধ্যে রাগ বাড়তে পারে। মঙ্গল হল শনি গ্রহের শত্রু গ্রহ, তাই শনিবার মুসুরের ডাল না খাওয়াই ভালো। তবে শনিবার দিন অবশ্যই আপনাকে মুগ ডাল খেতে হবে। যেভাবেই হোক সারা দিনের মধ্যে একটু হলেও আপনারা মুগ ডাল খান, এতে শনিদেব অত্যন্ত আপনার উপর প্রসন্ন হবে। শনিবার আমিষ খাওয়া একদমই উচিত নয়। শনিবার আমিষ খাবার খেলে অত্যন্ত রুষ্ট হন শনি মহারাজ। এর ফলে আপনার শারীরিক ও মানসিক সমস্যা বাড়তে পারে। বেশি তেল মশলাযুক্ত খাবার শনিবারে এড়িয়ে চলুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবারে আচার, ভাজাভুজি, বেশি মশলা দেওয়া খাবার একেবারেই খাওয়া উচিত নয়। তাহলেই আপনার ওপর প্রসন্ন থাকবেন শনি মহারাজ। শনিবার লাউ খাওয়া অত্যন্ত শুভ বলে মনে করে আমাদের শাস্ত্র। এই দিন লাউ খেলে শনিদেবকে সন্তুষ্ট রাখা যায়। তবে বন্ধুরা, জ্যৈষ্ঠ ও ভাদ্র মাসে শনিবার লাউ খাওয়া এড়িয়ে চলুন। বন্ধুরা, আশা করি নতুন অনেক কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। ভিডিওটি সত্যি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো।